ত্রিপুরা তেলিয়ামুড়া থানার পুলিশের জালে দুই কুখ্যাত গাঁজা পাচারকারী। মে মাসের 12 তারিখ রাতে গাঁজা পাচারে জড়িত থাকার অপরাধে চারজন গাঁজা পাচারকারীকে গাঁজা সহ আটক করেছিল ত্রিপুরা তেলিয়ামুড়া থানার পুলিশ। পরদিন ধৃত গাঁজা পাচারকারীদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে তোলা হলে আদালত ধৃতদের পুলিশ রিমান্ড মঞ্জুর করে। পরবর্তী সময়ে ধৃত গাঁজা পাচারকারীদের জিজ্ঞাসাবাদ চালিয়ে আগরতলার শান্তিপাড়া এলাকা থেকে আরও দুজন কুখ্যাত গাঁজা পাচারকারীদের আটক করে তেলিয়ামুড়া থানায় নিয়ে আসে পুলিশ। এই বিষয়ে তেলিয়ামুড়া থানার সেকেন্ড অফিসার সুকান্ত সেন চৌধুরী সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন, শুনে নিন।
গত 12 তারিখ রাত্রে আমাদের একটা স্পেশাল ইনপুটের মাধ্যমে আমরা তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশন থেকে 30 কেজি গাঞ্জা সহকারে চারজন আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ওই চারজন আসামিদেরকে আমরা পুলিশ রিমান্ডে এনেছিলাম ইন্টারোগেশন করার জন্য 5 দিনের জন্য। উক্ত ইন্টারোগেশনের ফলে ওদের সঙ্গে জড়িত আমরা আরও দুজনের নাম পেয়েছি। ওই দুজনের মধ্যে একজনের বাড়ি দীপঙ্কর সরকার, ওর বাড়ি হচ্ছে তেলিয়ামুড়াতে, কিন্তু সে বর্তমানে আগরতলায় থাকে, শান্তিপাড়া। ওর সহযোগী আরেকজন সায়ন সাহা বলে আরেকজন আছে। এই দুজনকে আমরা কালকে রাত্রেবেলায় আগরতলা শান্তিপাড়াতে অপারেশন চালিয়ে ওইখান থেকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। আজকে ওদেরকে আমরা মাননীয় আদালতে হাজির করব। ওদেরকেও আমরা পুলিশ রিমান্ডের জন্য প্রেয়ার করা হচ্ছে।